আজকে ম্যাডাম যেখানে আছে
এটা তো আপনি বিক্রয় রেট, আপনার যে রেখেছে কিনেছেন না,
কিনেছেন যে
না,
রাখছেন না ওনারা,
কিনেছেন সেই রেটটা কোথায়?
ওরা তো পারায় না ব্যাপারে, বা এর মধ্যে থাকলে বিক্রি, নাহলে বিক্রি করেন না।
ওনারা কত বলছে?
তারপর আমরা আরো একটা কমাই দিচ্ছি যে না বাজারে মানে বেচানো কম, সকাল থেকে বৃষ্টি হয়েছে এই জন্য
তার মানে কি আপনি কমাতে পারেন? এক টাকা কমিয়ে দিয়েছেন,
বাজারে কম খাইলে কম বেশি বেচতে হবে। কারণ ওরা ওরা ওখান থেকে
তার মানে কি আপনার এখতিয়ার আছে কমানোর?
হুম আচ্ছা ম্যাডাম, না না
আপনি তো টাকা দিয়ে আনেননি যে আমি পঞ্চাশ টাকা করে আনছি, এখন যদি আমি উনপঞ্চাশ বেচি আমার লস হবে, বিষয়টা এরকম না।
না না
তার মানে কি আড়তদারি যারা করে তাদেরও এখতিয়ার থাকে যে তারা চাইলে এক দু টাকা কমাতে পারে, এটা সত্যি কথা।
কম জি
পরে আবার আপনার স্টেটমেন্ট পরে আবার বদলি পল্টি দিবেন না তো?
না ম্যাডাম
এটাই আপনার স্টেটমেন্ট যে আড়তদার চাইলে ওই কৃষকের দেওয়া রেটও হেরফের করতে পারে,
না ম্যাডাম, এরকম মানে কি বাজার যদি কম খায় বা বাজার যদি কম থাকে তো ওই হিসাবে দেখা যায় একটা মানে আপনার একটা কম বেশি বিক্রি করা যায়।
বিক্রি করা যায়, তাই তো?
জি
হ্যাঁ, তাহলে কেন পেঁয়াজ নিয়ে এত ঝামেলা হবে কেন? তাহলে আড়তদার যারা আপনার মতো আড়তদারি তো বলে যে আমার তো কোনো দোষ নাই, আমি তো এক পয়সা লাভ করি, দশ পয়সা লাভ করি, এক টাকা লাভ করি।
ওটা আমাদের কমিশন ম্যাডাম, আমরা যেটা কারো মানে কমিশন কেটে কমিশনের ই করে
আপনার পেঁয়াজের দাম যতই থাকুক আপনার কমিশন কত?
চল্লিশ পয়সা
চল্লিশ পয়সা। পেঁয়াজের দাম যতই হোক,
পার কেজি,
জি
পার কেজিতে তো নাকি?
এই চল্লিশ পয়সা কি কেজি হিসেবে?
কেজি হিসেবে।
তো ফার্মার যদি একান্ন টাকা বেচে তার আপনার চল্লিশ পয়সাই লাভ, আপনার যদি পঁয়তাল্লিশ টাকা বেচে চল্লিশ পয়সাই লাভ, কিন্তু আপনি মার্কেট প্রাইস দেখে এটাকে আপ ডাউন করতে পারেন, তাই তো? তো এই যে এখন বেড়ে গেল, এই যে বেড়ে গেল, এখন আপনি চেয়ে এটাকে কমাই দিচ্ছেন, আপনি নিজের বিবেচনা করে এটা কমিয়ে দিয়েছেন, সত্যি তো?
জি
বিবেচনা কিসের ভিত্তিতে বিবেচনা করলেন?
মার্কেট কম খাচ্ছে, মার্কেট বেচা বিক্রি নাই, পাইকার কম, দাম কম, বা বৃষ্টি সকাল থেকে বৃষ্টি বেচা বিক্রি হচ্ছে না ওই সময়
মানে ওনারা সব জায়গায় কম দাম, তাই?
বেচা বিক্রি হচ্ছে না, যখন দেখবেন বেচা বিক্রি হচ্ছে তখন কি আবার বাড়াই দিবেন দু টাকা।
না, তখন ওই মানে কৃষক যত মানে রেট হিসাবে আমরা এত টাকা পড়তে আছে, আমি এত টাকা কিনছি, এর নিচে
কৃষক পর্তা কিভাবে দেয় আপনাকে? কাগজে কলমে দেয় না ফোনে দেয়?
ফোনে দেয় যে বাজারে।
ফোনে ফোনে এগুলি বন্ধ করতে হবে।
কাগজে তো রাখতে হবে, আপনার একটা চালান ডকুমেন্ট তো থাকতে হবে,
জি জি
কৃষককে বলবেন যে আপনি যে আমাকে রেটে দিচ্ছেন, ফোনে কি বলছেন আমি তো কল রেকর্ড করি নাই, কল রেকর্ডে বোঝা যাবে না কে কথা বলছে।
এটাও তো না।
কৃষককে বলবেন আপনার নাম ঠিকানা লিখে মোবাইল নম্বর, এনআইডি নম্বর এগুলো দিয়ে আপনি আমাদেরকে আজকের বা এত তারিখের মানে রেট এত টাকা হবে এরকম করে বলে আপনাকে বিষয়টা ক্লিয়ার করতে, তারপর আপনি এটা নেগোসিয়েট করবেন, কিন্তু সেই ইম্প্যাক্ট কনজিউমারের উপরে পড়া যাবে না। আমি কি আপনাকে বোঝাতে পারছি কথা? আপনি বুঝছেন? হ্যাঁ, আপনাকে কৃষক যাই বলুক আপনাকে কিন্তু অবশ্যই এটা যাচাই বাছাই করতে হবে, এটা আপনার দায়িত্ব। কৃষককে তো ভোক্তারা চেনে না, চেনে কাকে চেনে? আপনাকে চেনে। আপনি এই দাম মুছেন, দাম আগে ঠিক করেন। আপনি তো ভুল মেসেজ দিলে হবে না। কালকে মনিটরিং হয়েছে বা গত দুই দিন মনিটরিং হচ্ছে, এখন প্রাইসটা একটু কমের দিকে, তো সেটা তো আপনাকে এখানে রিফ্লেক্ট করতে হবে। আপনি নিজেই তো বলেছেন আজকের রেট কত বলেন?
পাঁচচল্লিশ থেকে আটচল্লিশ
পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা আপনি নিজে বলেছেন তো, কিন্তু একান্ন টাকা ছিল আপনার দুদিন আগে রেট। তো আপনার কাজ হচ্ছে এটা আপডেট করা, শুধু এটা আপডেট না করলেই আপনার জরিমানার বিধান আছে। আপনি যেহেতু নতুন ট্রেড লাইসেন্স করেছেন, শুনেন, আগে এই দোকান যারা করতেন ওনাদেরকেও কিন্তু জরিমানার আওতায় আনা হয়েছিল, ঠিক আছে? এগুলো শিখেন না কেন? বোর্ড তো আছে।
না না, বোর্ড তো আছে, আপনি পাশেই বসে আছেন।
সরি ম্যাডাম, খেয়াল নাই।
এখন বাজে তিনটা, এমন তো না যে দোকানে শাটার মাত্র খুলেছেন, তাই কি?
আমাদের আমাদের
হ্যাঁ, তাহলে ইগনোরেন্স কেন?
আমাদের
স্বার্থ আছে না, এটার ভিতরে একটা স্বার্থ আছে তো। মেকানিজম কি? এটা ভুলে যাওয়ার মেকানিজমটা কি আমাকে বলেন? এটা ভুলে গেলে কি আপনার লাভ আছে? তাহলে ভুলে যান কেন?
ম্যাডাম এখন দেখা যায় অনেক সময় দেখা যায় পাইকাররা এগুলো ফলো করে না, বাজার দরে
এটা ভোক্তাদের জন্য টাঙিয়ে রাখতে হয়, ভোক্তা অধিকার আইনে বলেছে। পাইকারিটা লক্ষ্য না করলে
আচ্ছা, আপনি যে এই পেঁয়াজগুলো বিক্রি করেছেন এগুলো কার কাছে বিক্রি করেছেন?
পাইকার
পাইকার তো এটা কোন এলাকার? তাতে তো শুধু নামটা লিখেছেন। আমরা যখন খুচরা বাজারে যাই তখন বলে তারা ভাউচার পায় না,
ম্যাডাম অনেকে অনেকে ম্যাডাম ব্যানে যারা বিক্রি করে, যারা ব্যানে যারা বিক্রি করে তারা আমাদের শ্যামবাজারে অনেকে আশেপাশে আছে, তারা ব্যানে নিয়ে নিয়ে দুই বস্তা নিয়ে নিয়ে মানে মহল্লায় মহল্লায় বিক্রি করে, ওদের তো ঠিক না।
ভ্যানে তো সমস্যা আরো বেশি, ভ্যানে তো প্রাইস সবচেয়ে বেশি। আপনি অবশ্যই তার নাম আর মোবাইল নম্বর রাখবেন।
কারণ আমরা যখন বাজারে যাই তখন তারা বলে যে আপনারা নাকি ভাউচার দেন না। এখন ভাউচার আপনার এখানে এনেও আমরা পরীক্ষা করে দেখতে পারি না যে আপনারা আসলে ভাউচার দেন কিনা।
এটা কি জামাল?
জি
কোন এলাকা,
এটা কোন দেশের জামাল? বাংলাদেশের জামাল। কিন্তু বাংলাদেশের কোথাকার? ঢাকার। ঢাকা কত বড়?
ঢাকা ম্যাডাম অনেক বড় ম্যাডাম।
তা আপনি ওনার মোবাইল নাম্বারটা যদি রাখতেন, ওনার মোবাইল নাম্বার এনআইডি রাখবেন, এনআইডি নম্বর, সবার এনআইডি আছে এখন। আপনি বললে হবে না যে নাই। আঠারো বছরের কমে কেউ তার আপনার কাছে কিনতে আসে না, আসে? মোবাইল নম্বর, এনআইডি নম্বর আমাকে জিজ্ঞেস করবেন কোন এলাকায় বিক্রি করে, তাহলে আমরা ভেরিফাই করতে পারবো।
যাতে আমরা ওই এলাকায় যেয়ে ভেরিফাই করতে পারি যে আপনি এত দামে বিক্রি করেছেন।
এখানে জামাল, এখানে আবার আজাদ, মানে কি?
এটা মার্কা ম্যাডাম, ওই যে ব্যাপারটা মাল দেয় না, এক একটা মার্কা মার্কা দেয়।
ব্যাপারীর নাম,
পেঁয়াজের উপর মার্কা আছে নাকি?
তো অনেক ব্যাপারে মাল আছে না ম্যাডাম, এখানে
প্রত্যেক বস্তা পরে মার্কা আছে,
হ্যাঁ,
প্রত্যেক ব্যাপারে লটের মার্কা দেওয়া আছে, আমি অমুক মার্কা
প্রত্যেক বস্তা পরে মার্কা নাম আছে, ব্যাপারীর
দেখান,
দিলাম আর একটা
নাম।
এটা বস্তা দেখান আমাকে, আজাদের বস্তা কি জিনিস দেখি।
চালের মতো নাম নাকি?
আটত্রিশ ধারায়, আটত্রিশ ধারায় আপনাকে সতর্ক করছি, ঠিক আছে? দাঁড়াও, আমি
এই যে এই যে
দেখি কিসের আজাদ।
ব্যাপারীর নাম।
বাইরে বাইরের লোক থাকলে
আপনারা একটু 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 যেতে দিন।
বাইরে লোক
পাংশা।
জি
তাহলে আজাদ সাহেবকে বলবেন, শুধু আজাদই তার পরিচয় না, আজাদ নামে বহু লোক আছে।
জি
কোন বাজারে উনি বসে, কোন বাজারে বসে, মোবাইল নম্বর, এগুলো যদি ট্রেস করা যায়, ট্রেসেবিলিটি বলে এটাকে।
হ্যাঁ, আপনারা হুমড়ি খেয়ে পড়ে দেন।
উনি যে চেষ্টাটা করছে, উনি কি করছে, অন্য মাল থেকে আপনার ওনার মালটা যে আলাদা, ওনার অন্য পেঁয়াজ থেকে ওনার পেঁয়াজটা আলাদা, এই জন্য তো নামটা দিছে উনি আজাদ। আর উনি কে? ইএ কি জিনিস?
এখন ওনারা কি ওনারা বুঝাইতে পারে, আমরা এই এই মারাই এই সুপার লিখি
আর ইএ কি জিনিস বলেন?
এর ফুল ফর্মটা কি?
ই এ ওনারাই বলতে পারবে, আমরা তো বলতে পারবো না। আমরা এই নামে আমদানি করি, এই ই এ দিয়ে আমদানি করা আছে।
কোথাকার? কোথাকার?
এটা পাংশা।
এটাও পাংশা।
জি
এটা তো তাহলে আপনাকে তো সিস্টেমে আসতে হবে। আপনি যদি মনে করেন যে কার পণ্য এটা পরিচয় পেতে হবে, তাহলে পরিচয়টা সঠিক থাকতে হবে যে উনি
জি অবশ্যই
পূর্ণাঙ্গ থাকতে হবে, পূর্ণাঙ্গ।
আজাদ, ওনার মোবাইল নাম্বার এত, এটা পাংশা বাজার, তাহলে তো বোঝা যাবে যে পাংশা থেকে আসছে। আর ওই যে ইয়ে ওটা কি জিনিস, ওটা যে দিছে তাকে জিজ্ঞেস করবেন।
অবশ্যই।
আমি বোঝাতে পারছি?
আর একটু ডিটেলস লিখে দিতে বলবেন।
এনআইডি রাখবেন।
জি
যে কৃষকের সাথে আপনি ব্যবসা করেন, এটা কি নতুন করেন নাকি অনেক বছর ধরে করতেছেন?
না, আমরা নতুন।
যারা দিবে আপনাকে, উনি কি এই বছর দিবে নাকি প্রতি বছরই আপনাকে দিবে? ব্যবসাটা কেমন হয় আপনাদের?
আমাদের ওনারা মাল দেয়, ওনাদের মালের সাথে আমাদের ব্যবসা যদি ভালো হয় ওনারা দিবে না, কিছু কিছু জায়গার দোকানে দেয়।
ওনারা কি সব দোকানে মাল দেয় নাকি কিছু স্পেসিফিক দোকানে দেয়?
সব
সব দোকানে তো একজন মাল দেয় না। ধরেন আপনার কাছে যিনি দিল তিনি হয়তো আপনার কাছে আগামী দুই বছর, পাঁচ বছর, ছয় বছর ব্যবসা টিকলে দিবে, তাই তো?
ব্যবসা ভালো হলে দিবে, নাহলে দিবে না।
নাম, ঠিকানা, এনআইডির কপি রাখবেন, এগুলো রাখবেন।
জি জি বুঝতে পারছি।
আমি বুঝাতে পারছি? তাহলে আমি পাংশাতে, ফরিদপুরে না, তাহলে ফরিদপুরের অফিসারকে, হ্যাঁ
জি রাজবাড়ি।
রাজবাড়ি
রাজবাড়ি, রাজবাড়ির অফিসারকে এটা আমরা পাঠাবো যে অমুক নামের অমুক ব্যক্তি উনি এত টাকায় পেঁয়াজ ছাড়তেছে, এটা একটু ভেরিফাই করার জন্য।
আসলে ওনার কত খরচ হচ্ছে,
আপনি বুঝতে পারছেন?
জি বুঝতে
তাহলে ট্রেস করা যাবে, ট্রেসিবিলিটি থাকবে এটা, নাহলে থাকলো না।
জি ঠিক আছে।
মেসেজ ক্লিয়ার? পরিপূর্ণ ভাউচার দিবেন। আর পেঁয়াজ কোথা থেকে আসছে ডিটেলস ডকুমেন্ট রাখবেন, খালি পাংশা বললে হবে না। ওনার ঠিকানা আছে না, যে কৃষক দিয়েছে বা যে কি যেন রাখি বললেন, রাখি ব্যাপারী,
ব্যাপার ব্যাপারে
রাখি করে যারা
যে ব্যাপারী দিয়েছে, হাওয়ায় হাওয়ায় তো বিজনেস করা যাবে না। ওনাকে বলবেন আপনার এনআইডির কপিটা দিবেন, আপনার নাম ঠিকানা সঠিক দিবেন, দিলে আমরা আপনার পেঁয়াজ রাখবো, বিক্রি করবো। যে দিবে না তারটা করবেন না। কেন জানেন? এটা নিশ্চিত হওয়ার জন্য যে আসলে ফরিদপুরে বা রাজবাড়িতে কি হচ্ছে। আপনি যদি শুধু বলেন যে আজাদ পাংশা, পাংশা কি আজাদ নামে আর কেউ নাই?
আছে না, অনেকে আছে, অনেকে থাকতে পারে।
কতজন থাকতে পারে? কিভাবে খুঁজে বের করবো আমরা? সুযোগ আছে?
ফোন নম্বরটা
মোবাইল নাম্বারটাও তো রাখেননি। তার মানে কি উনি যদি অবৈধভাবে লাভ করে আপনিও তার অংশ হবেন, এটাই আমরা বুঝবো।
এবং যোগ সাজসে আপনারা সেই কাজটা করছেন, এটা আমরা ধরে নেব।
মূল্য তালিকা শুধু প্রদর্শন না করলে, আপডেট না করলে কি হয়? এক বছরের কারাদণ্ড হয়, পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড হয়। আপনি ব্যবসাটা শুরু করেছেন কবে?
নতুন মালিকানা চেঞ্জ করে কবে শুরু করেছেন?
মালিক আছে
এই রমজানে,
হুম,
এই রমজানে?
রমজানে গত রমজান
না,
গত রমজানে, মানে এই বছরের আগের বছরের রমজানে।
গত রমজানে। তাহলে শিখবেন?
অবশ্যই।
হ্যাঁ, মূল্য তালিকা আপডেট না করার কারণে আপনাকে আমি সতর্ক করে পাঁচ হাজার টাকা জরিমানা করলাম, সতর্ক করলাম। এরপরে কিন্তু আর সতর্ক করবো না। আপনি যেহেতু মালিকানা চেঞ্জ করেছেন, যদি আগের প্রতিষ্ঠান থাকতো জরিমানা আমি অনেক বেশি করতাম, কারণ তাকে একবার সতর্ক করা হয়েছে।
তাহলে ডাবল হতো।
বোঝাতে পারছি? তাহলে কি এই যে আপনার যেমন সুন্দর নাম ঠিকানা দিচ্ছেন, পরিচয় দিচ্ছেন মানুষকে, যাকে দিবেন, এটা কি নাম আর ঠিকানা লেখার নিয়ম আছে না ভাউচারে?
আরো পরিচয় রাখবেন।
তাহলে এটা কি এমনি এমনি দিয়েছেন নাকি এটা লেখার জন্য দিয়েছেন?
না
দিয়েছেন লেখার জন্য।
জি
তাহলে তারই নাম ঠিকানা সঠিকভাবে লিখবেন, দর সঠিকভাবে লিখবেন এবং মোবাইল নম্বর অবশ্যই লিখবেন, যাতে তাকে ট্রেস করা যায় ঢাকা শহরের কোথায় এই এই পেঁয়াজটা বিক্রি হচ্ছে। আমি বোঝাতে পারছি আপনাদেরকে?
জি
কার সাথে যেহেতু শুরু হয়েছে তার মানে কি এটা কিছুদিন চলতে থাকবে, কিন্তু আমরা তো এটাকে লং রান চলতে দিব না, এটাকে তো বন্ধ করতে হবে।
ধরেন আপনার কাছ থেকে সাতচল্লিশ টাকা করে সে কিনে নিয়ে গেল, কিন্তু বললো সে যে পঞ্চাশ টাকায় কিনেছে, এবং সে কোনো ভাউচার দেখাবে না, বলবে আপনার কোনো ভাউচার দেয়নি।
ম্যাডাম স্বাক্ষর দিয়ে দেন।
বুঝতে পেরেছেন?
ভাউচার ছাড়া কেউ মাল দেয় না, দেওয়া হয় না।
এখন আপনার ভাউচার দেখে তখন আমরা বুঝতে পারবো যে আপনি আসলে সাতচল্লিশ টাকায় তাকে বিক্রি করেছেন।
ওই যে দিচ্ছেন আপনি জামাল, এখন ঢাকা শহরে কতজন জামাল আছে জরিপ করে খুঁজে বের করতে হবে নাকি?
তখন আমরা তাকে ধরতে পারবো যে না, আপনি তো সাতচল্লিশ টাকায় কিনেছেন।
আপনি খুঁজে নিয়ে আসেন তো ওনাকে জামাল ঢাকা, আপনি যে ভাউচার দিচ্ছেন।
পারবেন খুঁজতে?
আমাদের কাছে তো এরকম ঠিকানা জানি আমরা কিভাবে বুঝবো?
সেই জন্যই তো ভাউচারে
না আসলে মোবাইল নাম্বার।
লাগবে, আবার ইয়ে আছে না,
আপনাকে লিখতে হবে সেটা, বুঝতে পেরেছেন? আপনি ভাউচারে লিখলে আপনি নিজেও ট্রেস করতে পারবেন এবং আমাদেরও সহযোগিতা করতে পারবেন।
মোবাইল নম্বর, এনআইডি, আর কোন কোন এলাকায় উনি বেচবে। ভ্যানওয়ালাদেরও কিন্তু এলাকা সুনির্দিষ্ট থাকে, থাকে না? সুনির্দিষ্ট এলাকা থাকে। তাহলে ওটা কি করবেন, সে মোহাম্মদপুরে বিক্রি করবে নাকি সে কারণ বাজার বিক্রি করবে, এটা লিখে নেবেন।
ছবি লাগবে।
আপনার কাছ থেকে কোনো টাকা দিয়ে পণ্য নিচ্ছে, তাই না? তাহলে এই যে ক্রয় বিক্রয় প্রসেসটা কি রাখবেন, সহজ রাখবেন এবং স্পষ্ট রাখবেন, ট্রান্সপারেন্ট, ঠিক আছে? কি মনে থাকবে? হ্যাঁ, এখন কিন্তু প্রতিদিন শ্যামবাজার মনিটরিং হবে, যদি এর ব্যত্যয় ঘটে তাহলে কিন্তু সর্বনাশ। এই শাটার ওপেনের সঙ্গে সঙ্গে কিন্তু এটার দাম লিখে আপনি টানিয়ে বসে থাকবেন, এটা আপনার কাজ।
গতকাল না।
মাত্র তিনটা, আপনি বুঝে শুনে পণ্য রেটটা নেবেন, কার পেঁয়াজটা এনশিওর করবেন, মূল্য তালিকাটা আপডেট করবেন এবং আপনি বিক্রয়ের সময় সঠিকভাবে ভাউচার দিবেন। খুব বেশি কাজ তো না আপনার।